আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। আর আজকের যে ডিজাইনগুলো থাকবে, এখানে প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এক এক করে দেখাতে শুরু করি। প্রত্যেকটাই অ্যাভেলেবেল সাইজ পাবেন আপনারা, আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর এটা, এটা চমৎকার একটা প্রিন্টের মধ্যে এবং খুশি কাটা কাজ রয়েছে, স্লিভসটা তো কাজ রয়েছে, গলাটার মধ্যেও কাজ করা থাকবে। এটা সাদাবাহারের একটা কালেকশন। আমরা কামিজ পাবো আর এই ড্রেসগুলোর সাথে হচ্ছে আমরা সালোয়ার পাবো। কামিজ আর সালোয়ার থাকবে, সালোয়ারের নিচের পাটাতেও কাজ করা, সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফেব্রিক্সগুলো থাকবে হচ্ছে সুইচ কটনের মধ্যে, মানে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, চমৎকার প্রিন্ট করা। সাদাবাহারের রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। আর প্যান্ট দেখুন সম্পূর্ণ রেডিমেড থাকছে, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসলাম। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কম্বাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু খুশি কাটা কাজগুলো আমরা পেয়ে যাব। চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা আজকে শোরুমে আসলে পেয়ে যাবেন। আজকে শুক্রবার, আজকে শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, আসলে কিন্তু আজকে ধামাকাগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম। এটা হবে সালোয়ার, এটা ভায়োলেট কালারের মধ্যে থাকছে। এখন আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে দেখাবো। সম্পূর্ণ হচ্ছে লতানো কাজ করা। এই ড্রেসের ডিজাইনটা দেখুন, প্রিন্টটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে নিয়ে আসছি। প্রত্যেকটা চারশো পঞ্চাশ টাকা করে থাকছে। এই ধরনের রেডিমেড যে টু পিসগুলো আছে, সাধারণত এগুলো কিনতে গেলে মিনিমাম কিন্তু মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে, মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে, যারা আসতে চান চলে আসবেন। এই যে এটা সুন্দর আছে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর করে প্রিন্ট করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হবে প্যান্ট, এটাও চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখুন প্রিন্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা, চারশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে গোল্ডেনের মধ্যে দেখাবো। এটা একটু অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসটা অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে পাবো, চারশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার থাকবে। এগুলো ধামাকা প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই ধরনের টু পিস যদি আপনি স্থানকাল পাত্র বেঁধে কিনতে যান, মিনিমাম কিন্তু এগুলো আটশো থেকে এক হাজার টাকা লাগবে, আটশো থেকে এক হাজার টাকা লাগবে। আমরা চারশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। আপনারা যারা শোরুমে আসবেন তারাও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন এবং যারা অনলাইন থেকে দেখতেছেন আপনারা কিন্তু অনলাইনেও এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আমাদের। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে এগুলোর, প্রত্যেকটাই কিন্তু আপনারা সাইজ পাবেন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ রয়েছে আর ধামাকা প্রাইসে পাচ্ছেন। আর এই কালেকশনগুলো প্রচুর চলে আসছে, প্রচুর পরিমাণ চলে আসছে। এই যে এটাও সুন্দর আছে, এটা পার্পেল কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ হচ্ছে কলকি প্রিন্ট করা এবং খুশি কাটা কাজ রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখুন না কত সুন্দর সুন্দর কালারের মধ্যে এই ডিজাইনার টু পিসের কালেকশনগুলো নিয়ে আসলাম। এটা সালোয়ার থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফ্রি সাইজের সালোয়ার পাবেন। এটা জলপাই কালারের মধ্যে থাকবে, চারশো পঞ্চাশ। আর এটা সালোয়ার। এখন আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে দেখাবো, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটাও চারশো পঞ্চাশ, প্রত্যেকটাই চারশো পঞ্চাশ। এগুলোর কাজের কোয়ালিটি এবং কাপড়ের মান অনেক ভালো মানের মধ্যে আপনারা পাচ্ছেন, যেগুলো অনায়াসে সাতশো টাকা আটশো টাকা সেল করা যায়, আমরা আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটাই কিন্তু রেডিমেড টু পিস, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কোর্সের কালেকশন। রেডিমেড কোর্সের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আরও কালেকশন আছে, এগুলোর প্রচুর কালেকশন রয়েছে আমাদের শোরুমে। একেবারে অল্প তেলে মচমচা বাজা একটা সেরকম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলা, অবিশ্বাস্য দামে আপনারা পাচ্ছেন। এটা হবে সালোয়ার। এখন সি গ্রিন কালার দেখাবো আপনাদেরকে, এরপরে আরো পাঁচটা কালার আছে, এগুলোর কালারের শেষ নাই, এগুলার কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এত এত পরিমাণ কালেকশন নিয়ে আসছি, চারশো পঞ্চাশ টাকায় ধামাকা দিলাম। যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশ ক্যাশ আউট নাম্বারে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিন সময় লাগবে ঢাকার বাইরে যেতে। এটা ব্ল্যাক কালারটা থাকছে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা এবং টিয়ে কালার যে সুতো দিয়ে কাজ করা হয়েছে, দেখুন কতটা ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটাতে। মাত্র পেয়ে যাচ্ছি আমরা চারশো পঞ্চাশ। এখন মাস্টার্ড কালার দেখাবো আপনাদেরকে, এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, চারশো পঞ্চাশ টাকা। কি দিচ্ছি আপনাদেরকে দেখুন, এতটা রিজনেবল প্রাইসে। এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, এটাও চারশো পঞ্চাশ টাকা। আজকে শুক্রবার সকলে শোরুমে চলে আসুন, আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।